এই আপু একটু দাঁড়ান না আপু। আপু এই যে বোনটি একশো টাকা প্রয়োজন আপু, একটু সাহায্য করবেন? তার কাছে গাড়ি ভাড়া নেই আপু।
একটু একটু লাইনে থাকো তো।
হ্যাঁ আপু, আসলে আমার ব্যাগটা না হারিয়ে গেছে রাস্তায়, আমি চলার সময় খেয়াল করি নাই আপু, বুঝতে পারছেন?
কি ভাইয়া,
আমার ব্যাগটা হারিয়ে গেছে, আমার একশো টাকার প্রয়োজন, তাহলে আমি বাসায় যেতে পারবো বোন।
কিভাবে কি করলেন?
আসলে আপু আমি কিভাবে যে ব্যাগটা হারালো নিজেও বলতে পারতেছি না আপু।
আহারে, না ঢাকা শহরে এসব হয়, একটু দেখে শুনে চলতে হয় আপু।
আপু আপু যদি আমাকে হেল্প করতেন তাহলে আমি পরবর্তীতে আপনাকে ওই টাকাটা দিয়ে দিতাম।
না ঠিক আছে, হেল্প হেল্প আমি করছি, সেটা সমস্যা নাই, তবে নিজের খেয়াল তো রাখতে হবে আপু।
আসলে আপু কিভাবে সব সময় তো খেয়াল রাখি।
একশো টাকা হলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আপু, একশো টাকায় হয়ে হলে হয়ে যাবে আপু, যদি একটু সাহায্য করতেন।
নেন, হ্যাঁ এই যে, এই যে নেন।
আসলে আপু টাকাটা নিতে খারাপ লাগতেছে, কিন্তু কি করবো বলেন।
আরে ব্যাপার না, একজন মেয়েই তো মেয়ের পাশে দাঁড়াবে, ব্যাপার না।
আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এই একশো টাকা আমাকে দেওয়ার জন্য আপু।
তো আপু এই একশো টাকার কোনো দাবি নেই তো আপনার?
না ভাইয়া, একশো টাকা
আপু আপনার সাথে আমার যদি কখনো রাস্তায় দেখা হয়ে যায় অবশ্যই আমি আপনাকে একশো টাকা দিয়ে দিব।
আরে প্যারা নাই, চাপ নিয়ে না, সমস্যা নেই।
আচ্ছা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, আল্লাহ জানি আপনার মঙ্গল করুক।
ঠিক আছে, ঠিক আছে আপু, দোয়া করার জন্য আপনি ঠিকঠাক মতো বাড়ি পৌঁছে যান।
আচ্ছা আপু, আচ্ছা ঠিক আছে।
ও কি হয়েছে
আসলে আপু এটা একটা আপনার মনকে পরীক্ষা করা ছিল যে এখন বাস্তব দুনিয়াতে কি এরকম মানুষ পাওয়া যায় কিনা। তো আপু আমার ব্যাগ হারান হারানো যায় নাই, আসলে আমি আপনার সাথে দেখলাম যে এখন এখন এই দুনিয়াতে কি ভালো মানুষ আছে কিনা।
আসলে? Is it real?
হ্যাঁ রিয়েল আপু, আসলে এখনো যে দুনিয়াতে ভালো মানুষ আছে সেটা হয়তো আপনাকে দেখলেই মানুষ বুঝতে পারবে যে এখনো এই দুনিয়াতে ভালো মানুষ আছে। দর্শক আপনারা ভুলে যায়েন না যে আপনারা বলেন যে দুনিয়াতে ভালো মানুষ নাই, এটা নাই সেটা নাই, আসলে এখনো ভালো মানুষ আছে। তো আপু আপনার জন্য ছোট্ট একটা গিফট আমাকে হেল্প করার জন্য। গিফটটা কি নেবেন আপু? রাগ যদি না করেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি তো আমাকে সাহায্য করছেন, কিন্তু আমার এটা উচিত ছিল যে আপনার সাথে এভাবে অভিনয় করছি যে আপনি জানি বুঝতে পারেন যে আমি একটা অসহায় মানুষ। আসলে আমি অসহায় না, আমি দেখলাম যে দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে কিনা। তো আপু এই ছোট্ট গিফটটা আপনার জন্য। আপু ক্যামেরার দিকে তাকান, হাসি দেন একটা।
আচ্ছা অবশ্যই এই এক হাজার টাকা দিয়ে আমি আরো দশ জনের সেবা করবো, ঠিক আছে?
হ্যাঁ, আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আহ আপনারা সবাই নিজের দিক থেকে ফেয়ার থাকবেন, আর সবাই যে বলে মানবিকতা বেঁচে নেই সেটাকে ভুল প্রমাণ করতে হবে, মানুষ মানুষের জন্য।
আপনারা অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন, তাহলে আপনিও এরকম লটারি জিততে পারেন।